চাঁদপুরের মেঘনা নদীর ঈশানবালা এলাকায় নোঙর করা এমভি আল বাখেরা নামক একটি মালবাহী জাহাজ থেকে ৭ জনের মরদেহ এবং কয়েকজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। নিহতদের মধ্যে প্রথমে ৫ জনের মরদেহ জাহাজ থেকে উদ্ধার করা হয়। এ সময় গুরুতর আহত ৩ জনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় আরও ২ জনের মৃত্যু হয়। এ ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৭ জনে। নৌ পুলিশ ও কোস্টগার্ড সোমবার বিকেল ৪টায় ঘটনাস্থল থেকে উদ্ধার অভিযান পরিচালনা করে আহতদের চাঁদপুর সদর হাসপাতালে প্রেরণ করে। সদর উপজেলার মাঝির বাজার এলাকায় নোঙর করা অবস্থায় জাহাজটির ভেতর থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা সবাই ওই জাহাজের নাবিক ও কর্মচারী বলে জানা গেছে। মরদেহগুলো বিছানার উপর এলোমেলোভাবে পড়েছিল এবং তাদের দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। উদ্ধারকৃত আহতদের কাছ থেকে ঘটনার বিস্তারিত জানার চেষ্টা চলছে। প্রাথমিক তদন্তে এ ঘটনার পেছনে ডাকাতির সংশ্লিষ্টতা থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। নৌ পুলিশের একজন কর্মকর্তা জানিয়েছেন, জাহাজটি থেমে থাকা অবস্থায় হামলার ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে লুটপাটের আলামত পাওয়া যায়নি, তবে ডাকাতি বা পূর্ব শত্রুতার কারণে এই হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে। চাঁদপুর নৌ পুলিশের ইনচার্জ বলেন, মরদেহগুলো উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। আহতদের জবানবন্দি নেওয়ার পর ঘটনার প্রকৃত কারণ সম্পর্কে আরও স্পষ্ট ধারণা পাওয়া যাবে। এদিকে কোস্টগার্ডের চাঁদপুর অঞ্চলের এক কর্মকর্তা জানান, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। অপরাধীদের শনাক্ত করতে তদন্ত শুরু হয়েছে। ঘটনাস্থল থেকে কিছু আলামত সংগ্রহ করা হয়েছে। মেঘনা নদীতে ভাসমান জাহাজে এমন নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় স্থানীয়রা আতঙ্কিত। তারা নৌপথে নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছে। এ ঘটনার পেছনের কারণ উদ্ঘাটনে আইনশৃঙ্খলা বাহিনী কাজ শুরু করেছে। তবে মেঘনা নদীর মতো গুরুত্বপূর্ণ নৌপথে এ ধরনের ঘটনা নৌপথের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। নৌপথে নিয়মিত টহল ও জাহাজের নিরাপত্তা ব্যবস্থা জোরদার না করা হলে এমন ঘটনা পুনরায় ঘটতে পারে। Rakibul Islam Rais, Face the People.